উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য প্রিয় আশরাফ আলী ভাই, আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন তৃণমূল থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, কোম্পানিগঞ্জ উপজেলা যুবদলের বিপ্লবী আহ্বায়ক, সিলেটের জেলা যুবদলের নবগঠিত কমিটির বিপ্লবী সহসভাপতি জনাব সাজ্জাদ হোসেন দুদু। প্রধান বক্তা হিসেবে উপস্থিত রয়েছেন ছাত্র দলের সোনালী ফসল, সিলেটের জেলা যুবদলের বিপ্লবী সহ সাধারণ সম্পাদক জনাব বাহার আহমেদ রুহেল। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন সাবেক ছাত্রনেতা, সিলেটের জেলা যুবদলের বিপ্লবী সদস্য জনাব খোকন রঞ্জন দে। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন ছাত্রদল থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, কোম্পানিগঞ্জ উপজেলা যুবদলের কোম্পানিগঞ্জ উপজেলা বিএনপির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক জনাব কয়েস আহমেদ। বিশেষ অতিথি উপস্থিত বিশেষ অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন তৃণমূল থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, কোম্পানিগঞ্জ উপজেলা যুবদলের বিপ্লবী সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব গিয়াসউদ্দিন। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন কোম্পানিগঞ্জ উপজেলা যুবদলের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক রজন মিয়া। উপস্থিত রয়েছেন যুগ্ম আহ্বায়ক এমাজউদ্দিন আহমদ, যুগ্ম আহ্বায়ক শামসুল ইসলাম রাজন, যুগ্ম আহ্বায়ক ফরিদউদ্দিন, যুগ্ম আহ্বায়ক হেলাল ভাই সহ কোম্পানিগঞ্জ উপজেলা যুবদলের সকল নেতৃবৃন্দ উপস্থিত আছেন। দক্ষিণ রণিখাই ইউনিয়নের জাতীয়তাবাদী পরিবারের প্রত্যেক সদস্যকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, আপনারা সবাই জানেন যে গত সতেরো বছরের আন্দোলনের পুঞ্জীভূত ক্ষোভের মাধ্যমে গত পাঁচ তারিখে ছাত্র জনতার এই পঁয়ত্রিশ দিনের বিপ্লবের মাধ্যমে বাংলাদেশের দশমী বেগম রং হঠাৎ খুনি শেখ হাসিনা এই দেশ থেকে পালিয়ে গিয়েছে। পতন হয়েছে আওয়ামী স্বৈর শাসনের, কিন্তু এখনো আওয়ামী লীগের প্রেতাত্মা বাংলাদেশের প্রতিটি পাড়ায় পাড়ায়, অলিতে গলিতে, রাষ্ট্রের প্রতিটি অর্গানে অবস্থান করতেছে। আপনারা সবাই জানেন যে এই গণ আন্দোলনের মাধ্যমে বাংলাদেশের ছাত্র জনতাদেরকে নির্বিচারে শেখ হাসিনার নেতৃত্বে শেখ হাসিনার পেটুয়া বাহিনীরা হত্যা করেছে। বাংলাদেশের গণ হত্যার মধ্য দিয়ে শেখ হাসিনা রক্তের লেলিহান শিখায় দাঁড়িয়ে ক্ষমতায় থাকতে চেয়েছিল, কিন্তু সেটা সম্ভব হতে অসম্ভব হয়নি। কারণ দেশের মানুষ আবারও প্রমাণ করেছে, বাংলাদেশের মানুষের বাংলাদেশের বুকে কখনো কোন স্বৈর শাসক টিকে থাকতে পারে না। কিন্তু আমরা দ্বিতীয়বারের মতো দেশকে স্বাধীন করেছি পাঁচই আগস্ট, কিন্তু আমাদের স্বাধীনতা রক্ষা করতে হবে। এখনো কেন জানি মনে হচ্ছে আমাদের আন্দোলন শেষ হয় নাই, কারণ বর্তমান অন্তর্বর্তী সরকারের সরকারকে দায়িত্ব দেওয়া হয়েছিল বাংলাদেশকে, এই অস্থিতিশীল দেশকে স্থিতিশীল অবস্থায় ফিরিয়ে এনে দেশের মানুষের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে একটি নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের জন্য এবং শেখ হাসিনার সকল অপকর্মের বিচার করার জন্য। কিন্তু আমরা অতি দুঃখের সাথে বলতে পারছি এবং দেখতে পাচ্ছি যে এই অন্তর্বর্তী সরকার শেখ হাসিনার প্রেতাত্মাদেরকে, শেখ হাসিনার দূষরদেরকে আশ্রয়ে প্রশ্রয়ে দেশ ছাড়তে সহযোগিতা করছে। আজকে মামলা হচ্ছে, কিন্তু তিন দিনের রিমান্ডে থাকা অবস্থায় সাবের হোসেন চৌধুরীর ছয়টি মামলার জামিন হয় কিভাবে সেটা প্রশ্ন রাখতে চাই। আমরা বিচার চাই আমাদের বাংলাদেশের জাতীয় সন্তান সাতান্ন সেনা অফিসারদের হত্যার আমরা বিচার চাই। সিলেটের কোটি মানুষের হৃদয়ের স্পন্দন টিপাইমুখ বাঁধ হয়ে সিলেটের বন্যায় মরুভূমি হয়ে যাবে। সারা বাংলাদেশের এই ভারতের আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ করেছিল ইলিয়াস আলী, তাকে গুম করা হয়েছে, সেই গুমের বিচার চাই। আমরা বিচার চাই শাপলা চত্বরে যেভাবে রাতের আধারে বাতি নিভিয়ে শেখ হাসিনার নেতৃত্বে যে গণহত্যা হয়েছিল সেই বিচার চাই। আমরা বিচার চাই বিরোধী দলের হাজার হাজার নেতাকর্মীকে নৃশংসভাবে এই শেখ হাসিনার পেটোয়া মালিক করে হত্যা করেছিল তার বিচার চাই। এই বিচার করার জন্য এই ডক্টর ইউনূসের নেতৃত্বে এই বিচারের ব্যবস্থা করার জন্য আমরা যে অন্তর্বর্তী সরকারের কাছে দায়িত্ব দিয়েছিলাম সেটা আমরা দেখতে পাচ্ছি না। তারা ব্যর্থ হয়েছে সংবিধান সংশোধনের। সংবিধান সংশোধনের এখতিয়ার কোন নির্বাচিত সরকার ছাড়া কারো হাতে হতে পারে না। তাই অনতিবিলম্বে এই সরকারের কাছে একটি দাবি, আপনারা জনগণের ক্ষমতা জনগণের কাছে হস্তান্তর করুন। একটি সুষ্ঠু নিরপেক্ষ জনগণের অংশগ্রহণের মাধ্যমে একটি নির্বাচনের ব্যবস্থা করুন এবং জনগণের ভোটে নির্বাচিত জনপ্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করুন। কারণ আমরা দেখতে পাচ্ছি শেখ হাসিনার দূষররা এবং তারা প্রত্যেকটি পাড়ায় পাড়ায় অবস্থান করতেছে। তাই আমাদেরকে সজাগ থাকতে হবে। তুমি শেখ হাসিনাকে ভারত থেকে টেনে হিঁচড়ে নিয়ে বাংলাদেশের বিচার করার ব্যবস্থা করতে হবে। যেখানে আওয়ামী লীগের দূষণদেরকে দেখতে পাওয়া যাবে তাদেরকে প্রতিহত করতে হবে। প্রিয় উপস্থিতি, সময় সংক্ষিপ্ত। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঐক্যবদ্ধভাবে মাঠে ছিলাম এবং ভবিষ্যতে যতদিন পর্যন্ত বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচনের পরিবেশ না হবে আমরা মাঠে থাকবো। আমি আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ। তারুণ্যের স্পর্ধিত অহংকার, স্বাধীনতা সার্বভৌমত্বের কাস্টোডিয়ান, আগামীর রাষ্ট্রনায়ক, ভবিষ্যৎ বাংলাদেশের প্রধানমন্ত্রী, বিশ্ব নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ।